ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব আনুষ্ঠানিকতা। আর এই উৎসব আনুষ্ঠানিকতা বা ঈদ আনন্দে বাড়তি আনন্দ যোগায় বিভিন্ন ধরনের পোশাক। তাই তো বিভিন্ন দর্জি পাড়ায় বেড়েছে কাজের চাপ, ব্যস্ত সময় পার করছেন কারিগররা। কি বলছেন তারা, দেখবো দর্জি পাড়ার কিছু চিত্র। আর
রমজান মাস, ঈদের আগে আমাদের প্রচুর কাজের চাপ বাড়ে, আমরা দিনে রাতে কাজ করছি এবং আমাদের হলো এই ইলেকট্রিক মেশিন, যে অত্যাধুনিক মেশিন ডিজিটাল, এই মেশিনগুলোর কারণে আমাদের দ্রুত কাজ এগায়। এবং
মাত্র আট দিন পরে ঈদ উল ফিতরের নামাজ, ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন এলাকার দর্জি কারিগররা। রাত দিন কাজ করছেন তারা। তবে এবার সেলাই মেশিনের দর্জি কাজ বাড়ায় খুশি কারিগর এবং ভোক্তারা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
আমাদের এখন সব ডিজিটাল মেশিন, এখন অ্যানালগ মেশিন নাই, সব ইলেকট্রিক মেশিন, এখন সব বিদ্যুতেই চলে এবং কাজও দ্রুত হয়, কাজ অনেক স্পিডে এগায়।
আমাদের তো সবসময় কাজ থাকে না, এখন কাজের সিজন, রোজা রোজার সময় কাজ করতে হয়, সময় কম, সব মিলিয়ে আর কি সব সবসময় ব্যস্ত আর কি।
কাজ করতে হচ্ছে, তারপরেও খুবই ভালো লাগছে যে কাজ অনেক কাজ হচ্ছে।
বছরের অধিকাংশ সময় দর্জি কারিগরদের কাজ না থাকলেও ঈদের আগে বাড়ে চাপ। নারীদের সায়া, পেটিকোট, ব্লাউজ, সালোয়ার, কামিজ এবং পুরুষদের নারী পুরুষদের পাঞ্জাবি, প্যান্ট সহ বিভিন্ন ধরনের বস্ত্র তৈরিতে রাত দিন কাজ করে চলেছেন এই দর্জি কারিগররা। অনেকে কাটছে ব্যস্ত সময়, রাত দিন কাজ করছে তারা। আয় উপার্জনও হচ্ছে ভালো বলে জানিয়েছেন এই শ্রমিকেরা। তবে পাচালানো সেলাই মেশিন এখন ইলেকট্রিক মোটরে চলায় কম কষ্টে বেশি পোশাক তৈরিতে খুশি কারিগররা। পছন্দের পোশাক তৈরি করতে পেরে খুশি ক্রেতারা। কি বলছেন কারিগর এবং ক্রেতারা, শুনবো তাদের কথা।
আমরা দর্জিবাড়ি আসছি ঈদ উপলক্ষে, তো এখানে এসে আমাদের অনুভূতিটা অনেক ভালোই লাগছে। ধন্যবাদ। এখানে আমি পাঞ্জাবি বানাতে আসছি, পাঞ্জাবি বানাইতে আমার বান্ধবীর সাথে অনেক ভালো লাগছে।
কষ্ট।
আমরা দর্জিবাড়ি আসছি ঈদ উপলক্ষে, তো এখানে এসে আমাদের অনুভূতিটা অনেক ভালোই লাগছে।
তবে ব্যবসায়ী নেতারা বলেন, এবার কাজ বেড়েছে বহুগুণ, মানুষের দর্জি কাজে আস্থা বেড়েছে, ফলে ঈদের আগে আরো কাজ বাড়ার আশা করেন তারা। কি বলছেন ব্যবসায়ী নেতারা, শুনবো তাদের কথা। তিনশো থেকে পাঁচশো টাকা পাঞ্জাবি, পায়জামা এবং সেলোয়ার কামিজ তৈরি করছেন এই কারিগররা। প্যান্ট ও শার্টের মজুরিও নেওয়া হচ্ছে দুই থেকে পাঁচশো টাকা। ঈদের কাজের চাপ বাড়ায় অনেক পোশাকের মজুরিও বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। তবে নিয়মিত মজুরি নেওয়ার দাবি জানান নিম্ন এবং স্বল্প আয়ের মানুষেরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য বছরের তুলনায় এবছর আমাদের কাজ অনেক বেশি, রাত দিন আমাদের কাজ করা লাগছে। মোটামুটি এবছর কাজের চাপ অনেক বেশি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি এবং বর্তমান সময়ে আমরা অনেক ভালো আছি, পূর্বের সময় থেকে এই সময় অনেক আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
একটু জানাবেন আসলে আপনারা এই মার্কেটে কতজন দর্জি কাজ করেন বা দর্জি কাজ যারা করেন এদের এখন কেমন সময় কাটছে?
এদের সময় কাটছে মিনিমাম আমাদের নিচতলায় আপনার পনেরো থেকে বিশ জন, বিশটা দোকান আছে টেলার্সের দোকান, এবং প্রতিটা দোকানে অন্তত চারজন থেকে ছয়জন পর্যন্ত কারিগর আছে। হুম, মোটামুটি প্রত্যেকেরই এইভাবে রাত জাগতে হচ্ছে এবং কাজ হচ্ছে এইভাবে।
অন্য সময় ব্যবসা খুব মন্দ যায়, এখন একটু ঈদের সময় আর কি একটু কাজ কাম হয় আর কি। চাচ্ছি যাতে আরও ভালো করে সার্ভিসিং কাজ কাম মানুষকে দেওয়ার জন্য এই আর কি চেষ্টা করছি।
আমাদের এখন সব ডিজিটাল মেশিন, এখন অ্যানালগ মেশিন নাই, সব ইলেকট্রিক মেশিন, এখন সব বিদ্যুতেই চলে এবং কাজও দ্রুত হয়, কাজ অনেক স্পিডে এগায়।
আমাদের তো সবসময় কাজ থাকে না, এখন কাজের সিজন, রোজা রোজার সময় কাজ করতে হয়, সময় কম, সব মিলিয়ে আর কি সব সবসময় ব্যস্ত আর কি।
কাজ করতে হচ্ছে, তারপরেও খুবই ভালো লাগছে যে কাজ অনেক কাজ হচ্ছে।